আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় হাবিবকে জানাই দিলেন, হাবিব গো আপনার অপেক্ষায় আছি, সাক্ষাৎ দিব, মিলন করব, আশিক মাশুকের মিলন, প্রেমিক প্রেমাস্পদের মিলন হবে। নবী গো হাবিব আমার, আপনি বোরাকে চলে চলে আসেন, আমি আপনার উম্মতের জন্য বোরাকের ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার বলেন। যা মেরাজ আমি আপনাকে দিব, ওই মেরাজ আপনার উম্মতকে দুনিয়াতে থাকতেই আমি দিব। আল্লাহু আকবার বলেন। এই মেরাজ যারা পায় না তারা বলে মেরাজে নবী আল্লাহরে দেখছে, এটা মিথ্যা কথা। সামনেই মেরাজের মাস আসতেছে, রজব মাস। এই চাঁদ মরে নতুন চাঁদ উঠবে, ওটাই রজবের চাঁদ। ওই রজবেরই ছাব্বিশ দিবাগত রাত সাতাশের রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বলোক গমন করেছেন, আল্লাহ পাকের সঙ্গে দিদারে মিলিত হয়েছেন। আল্লাহু আকবার বলেন। ওই রাতেই নবীজি ফয়সালা নিয়ে আসলেন যে উম্মতেরাও তারা বোরাকে চড়বে। আল্লাহু আকবার বলেন। উম্মতেরা কেমনে বোরাকে চড়বে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মান হাফাজা আলা সালাতি খামসি খিসাল আকামাহুল্লাহু। আল্লাহু আকবার বলেন। নবী বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো যারা আদায় করবে, আল্লাহ পাক ওই ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারীকে পাঁচটা মর্যাদা দিবেন। কয়টা জোরে বলেন? কয়টা মর্যাদা দিবেন? পাঁচটা মর্যাদা দিবেন, সম্মান দিবেন। সেই সম্মানগুলোর এক নাম্বার সম্মান হলো দিক ও আযাবুল কবর, দিক ও আযাবুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাউতের যন্ত্রণা দিবে না। বলুন ইয়া রাসূলুল্লাহ।